গুলিরাই বাড়ি এলাকায় সোমবার গভীর রাতের আধারে এক জনজাতি গৃহস্থের রাবার বাগান কেটে ধ্বংস করে দিল দুষ্কৃতিকারীরা। মঙ্গলবার সকালে বাগানে এসে কান্নায় ভেঙে পড়েন গৃহস্থ শ্যামল দেববর্মা। দীর্ঘ বছর যাবৎ পরিশ্রম করে গুলিরাই বাড়ির এলাকার শ্যামল দেববর্মা রাবার বাগান করছেন। রাবার বাগানের উপর ওনার জীবন জীবিকা নির্ভর করে। রাবার বাগান ছাড়া শ্যামল দেববর্মা বেঁচে থাকার জন্য অন্য কোনো উপায় নেই। অন্যান্য দিনের মতো মঙ্গলবার সকালবেলায় বাগানে এসে দেখতে পায় একদল দুষ্কৃতিকারী ওনার রাবার বাগানের 380টি গাছের মধ্যে 280টি রাবার গাছ রাবারের কষ দেওয়ার পূর্বেই গাছগুলি করে কেটে তছনছ করে দেয়। রাবার বাগানে এসে বাগান ধ্বংসের অবস্থায় দেখতে পেয়ে হাউমাউ করে চিৎকার শুরু করে শ্যামল দেববর্মা। বাগান মালিকের চিৎকার শুনে এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে আসেন। শ্যামল দেববর্মা জানিয়েছেন, ওনার কোনো শত্রু নেই। কি কারণে দুষ্কৃতিকারীরা ওনার এরকম ক্ষতি করেছেন সে বিষয়ে তিনি কিছুই বলতে পারছেন না। তবে এলাকাবাসী উক্ত ঘটনার সুস্থ তদন্তক্রমে অভিযুক্তদের কঠোর শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন। উক্ত ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে আছে।
তারিখ বিকাল, রাত্রের ঘটনা, 9টার রাত্রের ঘটনা। আমরা জানি না যে আমাদের এলাকাবাসী লোক এরকম দুষ্ট লোক থাকবে, আমরা কল্পনা করতে পারি না। বরঞ্চ আজকে সকালে আমরা গাছ কাটার জন্য বাগানে এসেছিল। বাগানে এসে দেখলাম যে আমাদের বাগানগুলো এখানে কাটাবার জন্য কোনো একটা সুবিধা ছিল না। এই দুষ্ট কাল রাতে এরকম কাজ করবে আমরা কল্পনা করতে পারছি না। বরঞ্চ কি বলবো যে আমাদের এলাকার বাসী আমরা এটা নিয়ে নির্ভরশীল করে, আমরা এটার উপর আমরা খাদ্য সংগ্রহণ করি। আমাদের ট্রাইবেল এলাকায় আমরা, আমাদের যে এডিসি এলাকাতে আমরা বাগান ছাড়া আমরা কিছু কাজ করতে পারি না। এটাই আমাদের ভরসা, এটা দিয়ে আমরা ফ্যামিলি চলে। যা ফ্যামিলি হইতে, বাচ্চার পড়াশোনা হইতে, আমরা এটা নিয়ে আমাদের খাদ্য সংগ্রহণ হইতে, ইনকাম হইতে, অল টোটাল আমরা এটা দিয়েই আমরা নির্ভর করি। কিন্তু আজকে যে এরকম কাজ করে দুষ্টামি করছে, এটা কি পদক্ষেপ নেব আমরা প্রস্তুত আছি। আমাদের এলাকার বাসী সবাইকে আমরা জানাচ্ছি আজকে সকালে।
Bureau report, S Bharat Live 24 hours.